ভালো করে বান।
করবো না, করবো না, আমি কোনো কাজ করবো। আমার বাপের জন্মে আমার বাবার বাড়িতে আমি এরকম ক্ষেতের মধ্যে এসে কাজ করি নাই। কিসের ধান কাটার কাজে লাগাই দিছেন আমার? হ্যাঁ, পারবো না আমি করতে।
আমার বাড়িতে যদি তুই সংসার করবার চাস তোর কাম করে খাওয়া লাগবো।
আপনার এই ভাঙ্গাচোরা সংসারের কপালে লাথি ছাই মারি আমি এই সংসারে করবো না সংসার। আমি সংসারের খেতা পড়ি আমি এই যে আমি আমার বাবার বাড়িতে চলে গেলাম।
মোল্লার দৌড় মসজিদ পান্ত আর যারা ফিরা হা লাগে না, যে পালাইতে গেলি সেই সব জানি ছাড়া লাগে না। কাম কর।
দান্ডি তো পাইকে গেল গা, কারণ লাগবো না।
হ, কারো তো লাগবোই, এই তো চিন্তা করতে।
কিরে মা, তুই কোথায় গেলি? জামাই কো, তোর শাশুড়ি কো?
জাহান্নামে শাশুড়ি, জাহান্নামে। কিসের শাশুড়ি আর কিসের সংসার? ওই সংসার আমি করবো না, সংসারের খেতা পুরি।
আহারে, মাথা গরম করিস না মা, কি হয়েছে খুইলা ক।
কি খুইলা কমু তোমার? হ্যাঁ, কি খুইলা কমু? আমার খুইলা করার মতো আর কি আছে? ওই বুড়ি আমার শাশুড়ি যতদিন পর্যন্ত বাইসা আছে ওই বাড়িতে আমি সংসার করবো না, কারণ আমার শান্তি হইব না। আচ্ছা তোমরা আমার একটা কথা কও তো, রাত দিন 24 ঘন্টা এরকম যদি মানুষ মানুষের জ্বালায় তাহলে সংসার করা যায়? ওই সংসার আমি করবো না আমার শাশুড়ি বাইসা থাকাকালীন। আমি চাই আমার শাশুড়ি মইরা যাক, তোমরা আমার একটা বুদ্ধি দাও।
আচ্ছা আচ্ছা মা, আমি বুঝছি, তুই থাক, মাথা গরম করিস না, আমি আইতাছি।
ও মা, এত মাথা গরম করলে চলে? শ্বশুর শাশুড়ির লগে মাইনে কিনা চলে লাগে।
দুই চোখ যেদিকে যাবে ওইদিকে কিন্তু যাবো আমি।
না না না, তুই কোনানো যাস না, তুই তো আমার একটা মাত্র মাইয়া। তুই গেলে আমরা কি এখন? তোর বাপ গেছে, একটা না একটা ব্যবস্থা করবোই।
এই ধর মা, ঘরেই আসিল, দিয়ে দিলাম, কাম হয়ে যাবো ইনশাল্লাহ।
এই তো
বিষ সাবধানে রাখিস, তোর শাশুড়ি মেরে ফেলাবি না, এটা মারার একমাত্র পদ্ধতি। তুই যদি একবার তোর শাশুড়ি মেরে ফেলাস, জেল ফাঁসি অনেক কিছু হইতে পারে, অনেক কিছু কেল্লা বেলা বাজবো, অসুবিধা দরকার নাই। এই বিষটা রে দুধের ভিতরে প্রত্যেক দিন এক ফোঁটা করে দিবি, বুঝছস? 7 দিন পরে এমনি মরে যাবো গা, তখন তোর কোনো টেনশন থাকবো না, আনন্দ ফুর্তিতে তুই সংসার করবি, কোনো সমস্যা নাই। ওটা আমি দেখবো না।
তবে মা আরেকটা কথা আছে, তুই যে 7 দিন তোর শাশুড়ির বিষটা খাওয়াবি, ওই 7 দিন একটু শাশুড়ির লগে ভালো মতো সুন্দর মতো একেবারে ভদ্র মেয়ের মতো ব্যবহার করবি, আদর যত্ন কোনো ত্রুটি রাখবি না, ঠিক আছে?
হ্যাঁ, কথাটা মনে রাখিস।
ওনারে মারার জন্য আমি সবকিছু করতে পারি। আমি যাই।
যা।
ঠিক আছে, যাই।
চলো আমরা ধান খাতে যাম।
ভাবি যে রাগ কইরা গেল গা, ভাবি যদি আর না আহে।
নাইলে কি হইব? নাইলে আবার ফুলার একটা বিয়া করামু। কি ব্যাপার, পাকের ঘরে কুত্তা ঢুকছে নাকি? বাতমাত খেয়ে ফেলাইব তো। যা।
ডাইকা থুইছি।
তো ডাইকা ছিল সব দাই দেখছে কিসের কয় ডাইকা তুইছি? হ্যাঁ, এই পাকের ঘরে কেন রে?
আম্মা দেখ, সর সর তোরা সর।
তুই কখন আইলি? বাপের বাড়ি ঠাই বাস নাই, খেদা দিছে।
আপনি খারাপ ব্যবহার করেন আর যাই করেন, আপনারা ছাড়া কি আমি থাকতে পারি? আমি গেছিলাম আবার আইসা পড়ছি। আম্মা, আমাগো নতুন গাইডা না বিয়ে আইছে, এই যে আপনার জন্য দুধ নিয়ে আসছি, আমি নিজে গরম করে নিয়ে আসলাম, আপনি খান আম্মা।
বৌমা তুমি এত ভালো ব্যবহার করতেছো কে? তুমি কি তেঁতুল গাছের নিচ দিয়ে গেছিলে বাড়িতে যাওয়ার সময়? বুঝতে ধরছে কি?
না আম্মা, আমার কোনো কিছুই ধরে না।
আমি পানি গরম করে তোমার লোহা খাওয়াই দিতেছি।
না না, লোহা খাওয়াইবেন কেন? আমি লোহা খাইতে যাবো কেন? মুখ পুরবো না, আমার কিছুই হয় নাই আম্মা, আমি ভালো আছি। আমি তো একটু অভিনয় করলাম, ওই যে সামনে আমার গ্রামের মধ্যে ওই যে থিয়েটার থেকে অভিনয় শিল্পী নিব না, আমরা তো সবাই থাকবো, এই জন্য। নেন নেন আম্মা, নেন দুধ খান। হ্যাঁ, ঢক ঢক সব সব। আম্মা শুনেন, আপনাকে পরিষ্কার করে একটা কথা কয়ে দেই, এতদিন যা করছেন করছেনই, আজকের পর থেকে আমি আপনার আর কোনো কাজ করতে দিব না। আমি কোকিলা আর বিথি সব কাজ করবো, তাই না? আমার কিন্তু কোনো কাজ করা যাবে না। কোকিলা তুমি সবকিছু কাইটা বাইসা দিবা, আর বিথি তুমি সব ধুয়ে দিবা, রান্না বাড়া যা আছে সবকিছু আমি করবো। আমারে কিন্তু ভুলেও কষ্ট দেওয়া যাবে না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বোমা তোমার লাগি আমি করবেস দেখে নিয়ে আইতেছে, কিছু হইছে তোমার? এইরকম ভালো ব্যবহার আমি কোনোদিন দেই না, আমি করবেসটা নিয়ে আই.
আপনি কবিরাজের কথা কইলেন মানে আপনার মনে হইতেছে আমার ভূতে ধরছে, আমি পাগল হয়ে গেছি। এভাবে দুঃখ না দিলেও পারতেন আম্মা। আজকের পর থেকে আপনি ভালো ব্যবহারই দেখবেন। আমি এতদিন যা করছি বোধহয় আপনাকে যে মস্করা করছি, আপনি কবিরাজ টবিরাজ কিচ্ছু নাই কেন না।
ও মস্কারা করছো, ভালো হয়ে গেছো গা। ও
এই তোরা দাঁড়ায় আছিস কেন? আয় আয় আমার সাথে কাজ করবি। আম্মা যান, আপনি গোসল করে নামাজটা পড়ে নেন। আয়, আয়, তোরা আয়, তাড়াতাড়ি কাজ করবো।
আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমি কিছু বুঝতেছি না, আমার কাঁপতাছি কি আমি?
আম্মা আম্মা আপনার দুধ খাওয়ার সময় হয়ে গেছে, নেন নেন দুধটা খেয়ে নেন।
বৌমা দুধ খেয়ে মোটা হয়ে গেছে।
আপনি নেন না, শুকায় যাইতেছে না। আহারে, আমার শাশুড়ি শুকাইলে একদমই ভালো লাগবো না, তাহলে মানাইবো না খলনায়িকা চরিত্রে। নেন একটু একটু। আপনি এই কাজ করতেছেন কেন? আপনার আমি না করছি না কাজ করার জন্য? এই বিথি, এই কোকিলা, তোরা এদিকে আয়। কি আশ্চর্য, আমি ওই দিন না করে দিছি না আম্মা বাড়ির কোনো কাজকর্ম করতে পারবো না, আম্মা এই রোদের মধ্যে পুরা কাজ করতেছে কি জন্য? হ্যাঁ তোরা কি করতেছস? কাজ কর তোরা, কাজ কর, কাজ কর। আম্মা আপনি আমার সাথে আসেন, তার সাথে আসেন। ইস, আজকে হইল শেষ ডোজ, এটা খাইলেই আম্মা চিৎপটাক, তারপরে পুরা সংসার আমার, আমি রাজত্ব করবো এই সংসারে, আর কোনো বাধা থাকবো না। আম্মা।
আসলে আমি একটা খারাপ শাশুড়ি আছিলাম। আমি যদি প্রথম থেকে আমার বৌমার সাথে ভালো ব্যবহার করতাম তাহলে আমার বৌমা ভালো ব্যবহার করতো। আমি খারাপ ব্যবহার করছি দেহে আমার বৌমা আমার হাতে রাগ দেখাইছে। দেখো এখন আমি কিছুই কই না, আমার বৌমা কত সেবা যত্ন করে, কত ভালোবাসে। এবে একটা বৌমা আমি ভাগ্য করে পাইছি। এখন আমি চিন্তা ভাবনা করছি কি, তোরা রাগ করিস না, আমার জমি জামা যা কিছু আছে বাড়িটা সব কিছু মিলে আমি বৌমার নামে লেহে দিবার চাই, কারণ একটা বিপদ আপদ হইলে ওই বৌমাই আমাকে দেখবো, তাছাড়া আর কেউ দেখবো না। আর আমার পোলারটা তো এই যে ঢাকা যা পইরা থাকে, বাড়িতেও ঠিক মতো আহে না, কারণ আমার পোলারা তো মানুষ সুবিধার না, আমার বৌমারে ঠগাবার পারে, সেই জন্য আমি আগে ভাগে জমি জমা লেহে দিব।
হে আল্লাহ, আমি এটা কি করতেছি? আমার যে শাশুড়ি কিনা আমার এত ভালোবাসে, তারে আমি মাইরা ফেলাইতে চাইতেছি। আমার নামে সবকিছু লেখা দিতে চাইতেছে। আমার মতো ভালো তো তাইলে আমার কেউই বাসে না। আমার এই মায়ের মতো শাশুড়ির যদি আমি মাইরা ফেলাই, আমি আমার শাশুড়ি কই পামু? আমি এতদিন তাহলে ভুল ছিলাম।
হ মা, তুমি একদম ঠিক কথা কইছো। এই জমি যদি তুমি ভাবির নামে দাও, ভাবি আমাকে দুই বোনটা কোনো সুম ফালাইবো না, তার নিজের বোনের মতোই যত্ন করবো আমাকে।
হ, তুমি দিয়ে দাও গা সব জমি লেখা ভাবির নামে।
হ, তাই চিন্তা করছি, কিন্তু আমি তো কিছু বুঝতেছি না। আমার দুধ খাওয়ার সময় হয়ে গেছে, বৌমা দুধ আনে নাই। ওই যে দেখো দুধ আইনা চুপ করে খাড়া রয়েছে, তাহলে আমার হাতবো না, আমারও অভ্যাস হয়ে গেছে, দুধ না খেলে আর ভালো থাকে না। দাও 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 দাও।
আমি তো আসতেছি আম্মা।
ও বাবা, ভালোবাসা কি কমে গেল নাকি? দুধ আনে ফেলাই দিল, দেখছাও দুধ খায় আমার অভ্যাস হয়ে গেছে গা।
C C C C C C, তোমরা কেমনে পারলা এই কাজটা? তোমরা কেমনে করতে পারলা? তোমাকে কি মনে দয়া মায়া বলতে কিচ্ছু নাই আব্বা? হ্যাঁ
কেমা কি হয়েছে বল দেই শুনি, কি হয়েছে?
আমি জানি, আমি জানি, আমি রাগের মাথায় কইছি তোমরা আমার এমন কিছু দাও জানি আমার শাশুড়ির আমি মাইরা ফেলাইতে পারি। তাই বলে আব্বা তুমি সত্যি সত্যি আমার বিষ দিয়ে দিলে। আমি ছোট মানুষ, আমি বুঝি না, আমি কইতেই পারি। আব্বা, আব্বা আমি জানি আমার শাশুড়ি আমার অনেক বেশি ভালোবাসে, আমি এটা আমি আজকে বুঝতে পারছি। ওনার জায়গা জমি বাড়ি সবকিছু আমার লিখে দিতে চায়, উনি আমার অনেক ভালোবাসে। আমি এতদিন ভুল ধারণার মধ্যে ছিলাম। আমি চাই না আমার শাশুড়ি মরে যাক। এখন আমার শাশুড়ি কি হইব? তুমি তো বিষ দিছো, আমি তো খাওয়াই ফেলাইছি, আমার শাশুড়ি তো এখন মরে যাইবো।
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, তুই কান্দাকাটি করিস না, কান্দাকাটি বন্ধ কর, তোর শাশুড়ি মরবো না।
মরবো না মানে? মরবো না মানে কি? তুমি তো বিষ দিছিলাম, তো বিষ খাওয়াইছি।
আরে মা চুপ কর, আমি বিষ দেই নাই, আমি বিষের বদল চিনি দিছি, বুঝছস? দুধের মধ্যে প্রত্যেকদিন একটু করে চিনি দিয়ে খাওয়াবি, মহব্বত বাড়বো, এর জন্য তোর মহব্বত বাড়ছে।
হ মা, আর কইছিলাম না তোরে যে এই 7টা দিন হরির সঙ্গে একটু ভালো ব্যবহার করবি, দেখবি তোর হরিও তোর লগে ভালো ব্যবহার করছে। তুই ভালো ব্যবহার করছ, সেই জন্য তোর হরিও তোরে ভালো ব্যবহার করছে। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়।
ও, তার মানে আমার শাশুড়ি মরবো না?
না।
আমি এখনই যাই।
আরে কই যা, সে খাওয়া দাওয়া করে যা।
তো ভাবি তো আয়া পড়বো।
চুপ কর, আমার বৌমা গেল কে? দুধ ফেলাই দিল কে?
আম্মা,
এই যে যতবারে বাপের বাড়ি যায় আইসা আমার জড়াই ধরে আর আমার আদর করে, বাপ মাই খালি ভালো বুদ্ধি দিয়ে দেয়।
আম্মা, আমি আপনার অনেক ভালোবাসি আম্মা।